আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
নমস্কার। আজ আমরা ১৯ শতকের একজন খুব পরিচিত সমাজ সংস্কারক স্বামী দয়ানন্দ সরস্বতী, তার একটি বিশেষ ভাবনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, ওনার লেখা সত্যার্থ প্রকাশ বইটা তো খুব বিখ্যাত।
ঠিক, আর সেটারই তৃতীয় অধ্যায়, মানে সমুল্লাস যাকে বলে, সেখান থেকে আমরা দেখব শিক্ষা নিয়ে তার কি ধারণা ছিল। আমাদের হাতে যে অংশটা আছে সেখানে মূলত ছেলে মেয়েদের পড়াশোনা, মানে তাদের শেখানোর নিয়মকানুন নিয়ে বলা হয়েছে।
হ্যাঁ, আর এই আলোচনার মধ্যে দিয়ে আমরা আসলে বোঝার চেষ্টা করব যে কেন উনি এই জাগতিক যে জিনিসপত্র, ঐশ্বর্য, তার চেয়ে জ্ঞান আর ভালো গুণ অর্জনকে এতটা এতটা উপরে জায়গা দিয়েছিলেন।
ঠিক।
আর শুধু তাই না, উনি তো একটা বেশ নির্দিষ্ট শিক্ষা ব্যবস্থার একটা রূপরেখাও দিয়েছেন, তাই না? সেটার খুঁটিনাটিও আমরা একটু দেখব।
হ্যাঁ, আলোচনার শুরুতেই কিন্তু বেশ জোর দিয়ে বলা হয়েছে মাতা, পিতা আর আচার্য, মানে শিক্ষকদের প্রধান কর্তব্যের কথা।
কি সেটা?
মনে হচ্ছে তাদের আসল কাজটাই হল সন্তানকে ভালো বিদ্যা, শিক্ষা আর সদ্গুণ এগুলোতে সজ্জিত করা। জাগতিক জিনিসের চেয়েও এটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
একদম ঠিক। আর খুব পরিষ্কার করে সোনা, রূপা বা দামি পাথরের গয়না এগুলোর যে কোনো সারবত্তা নেই সেটা বলা হয়েছে।
তাই কি বলা হয়েছে?
উৎসের বক্তব্য অনুযায়ী এই সব অলঙ্কার নাকি শুধু দেহাভিমান বাড়ায়, বিষয়ের প্রতি আসক্তি বাড়ায়।
ও,
শুধু তাই নয়, চুরির ভয়, এমনকি প্রাণহানির কারণও হতে পারে। মানে বাস্তবেও তো আমরা শুনি, তাই না, গয়নার লোভে কত কি ঘটে যায়।
ভাবা যায়। এর ঠিক উল্টো দিকেই কিন্তু বিদ্যা আর ভালো চরিত্রকেই আসল মানে অলঙ্কার বা ভূষণ হিসেবে দেখানোর চেষ্টা হয়েছে। উৎসে তাদেরকে ধন্য বলা হচ্ছে যারা জ্ঞান পেতে আগ্রহী, সত্যি কথা বলেন, অহংকার করেন না, পবিত্র থাকেন আর অন্যের উপকার করেন।
এখানেই কিন্তু শিক্ষার একটা গভীর মানে বোঝা যাচ্ছে, তাই না? এটা শুধু নিজের উন্নতি নয়, বরং উৎসের দৃষ্টিভঙ্গিতে এটা যেন অন্যের ভালো করা, সমাজের দুঃখ কষ্ট দূর করার একটা পথ।
না না,
মানে চরিত্র আর জ্ঞান, এই দুটো মিলিয়েই একজন সম্পূর্ণ মানুষ তৈরি হয়।
তা বটে। আচ্ছা, যেখানে জ্ঞানের উপর এত জোর দেওয়া হচ্ছে, সেখানে প্রশ্ন আসে এই শিক্ষাটা দেওয়া হবে কিভাবে?
হ্যাঁ, সেটাই।
আর তার উত্তরেই একটা বেশ কঠোর আর একটা গোছানো শিক্ষা ব্যবস্থার ছবি দেওয়া হয়েছে। যেমন ৮ বছর বয়স হলেই ছেলে আর মেয়েদের আলাদা পাঠশালায় পাঠানোর নিয়ম।
শুধু আলাদাই নয়, দুটো পাঠশালার মধ্যে কম করে 2 ক্রোশ, মানে প্রায় 4 মাইলের দূরত্ব রাখারও কথা বলা হয়েছে।
তাই নাকি? কেন?
হয়তো যাতে মেলামেশা বা অন্য কোনো ডিস্ট্র্যাকশন না হয় সেটার জন্য। আর শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতার উপরও দারুণ জোর দেওয়া হয়েছে।
কী রকম যোগ্যতা?
তাদের হতে হবে পূর্ণবিদ্বান, ধার্মিক এবং অবশ্যই সচ্চরিত্র।
এমনকি খারাপ চরিত্রের শিক্ষকদের বাদ দেওয়ার স্পষ্ট নির্দেশও আছে।
আচ্ছা।
আর শিক্ষার জায়গাটা নির্জন হতে হবে, যাতে পড়াশোনায় মন বসে।
শিক্ষার উদ্দেশ্য হিসেবে বলা হচ্ছে ব্রহ্মচর্য পালনের মাধ্যমে শরীর আর আত্মার শক্তি বাড়ানো। এই ব্রহ্মচর্য মানে কি? শুধু ইন্দ্রিয় সংযম, না এর মানে আরও বড়?
ভালো প্রশ্ন। দেখুন, ব্রহ্মচর্য এখানে একটা বেশ ব্যাপক অর্থে ব্যবহার করা হয়েছে। শারীরিক আর মানসিক সংযম, শৃঙ্খলা, যা বিদ্যালাভের জন্য খুব জরুরি। তবে এটা শুধু পুঁথিগত বা আধ্যাত্মিক জ্ঞান নয় কিন্তু।
ও, তাহলে?
উৎসে পরিষ্কার করে গণিত বা হিসাব রাখা, এমনকি কাপড় বোনার মতো মানে কারিগরি বিদ্যা শেখার কথাও আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্র্যাকটিক্যাল স্কিলস।
হ্যাঁ, আবার বেদ ইত্যাদি শাস্ত্র জানার কথাও বলা হয়েছে, যা তাদের মতে ঈশ্বর ও ধর্মকে জানতে এবং অধর্ম থেকে বাঁচতে সাহায্য করে। মানে জ্ঞান, কর্ম আর উপাসনা, এই তিনেরই একটা মেলবন্ধন।
আর বিদ্যাকে তুলনা করা হয়েছে একটা অক্ষয় ভাণ্ডারের সঙ্গে।
ঠিক।
যা খরচ করলে বাড়ে, চোর নিতে পারে না, ভাইরা ভাগ করতে পারে না। এটা সত্যি একটা দারুণ উপমা জ্ঞানের গুরুত্ব বোঝানোর জন্য।
নিঃসন্দেহে জ্ঞানের যে একটা চিরস্থায়ী মূল্য আছে, সেটাই এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আচ্ছা, এরপর আসছে রাষ্ট্রের ভূমিকার কথা।
হ্যাঁ, ওটাও দেখলাম, মনুস্মৃতির রেফারেন্স দেওয়া হয়েছে।
হ্যাঁ, মনুস্মৃতির উদাহরণ টেনে বলা হচ্ছে রাজার কর্তব্য হল ছেলেমেয়েদের ব্রহ্মচর্যে রেখে বিদ্যাশিক্ষার ব্যবস্থা নিশ্চিত করা। এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, মানে শিক্ষাকে রাষ্ট্রের দায়িত্ব হিসেবে দেখা হচ্ছে।
এবং এই নিয়ম না মানলে নাকি মা বাবার শাস্তিও হতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, ৮ বছর বয়সের পর সন্তানকে বাড়িতে রাখা চলবে না, পাঠাতে হবে আচার্যকুলে, মানে গুরুর কাছে, শিক্ষা প্রতিষ্ঠানে।
ওয়াও!
আর সমাবর্তন মানে শিক্ষা শেষ না হওয়া পর্যন্ত বিয়ে করাও বারণ। বেশ কড়া নিয়মকানুন কিন্তু।
হ্যাঁ, শিক্ষাকে এখানে একরকম বাধ্যতামূলক কর্তব্য হিসেবেই দেখা হয়েছে, যেটা রাষ্ট্রকে দেখতে হবে। আর সবশেষে সব দানের মধ্যে বেদবিদ্যা বা জ্ঞানদানকেই শ্রেষ্ঠ বলা হয়েছে।
তার মানে জ্ঞান বিতরণ করাটাই সবচেয়ে বড় কাজ।
একদম। নিজের শরীর, মন, ধন দিয়ে বিদ্যার উন্নতির জন্য সকলকে চেষ্টা করার কথা বলা হয়েছে।
তাহলে সব মিলিয়ে দেখলে স্বামী দয়ানন্দের এই শিক্ষাভাবনার একেবারে কেন্দ্রে আছে চরিত্র গঠন, জ্ঞান অর্জন আর একটা নীতি মেনে চলা জীবনযাপন।
ঠিক।
জাগতিক চাকচিক্যের চেয়ে জ্ঞান আর ভালো গুণকেই অনেক উঁচুতে জায়গা দেওয়া হয়েছে। আর এই ব্যবস্থা চালু রাখার জন্য ব্যক্তি, পরিবার আর রাষ্ট্রের একটা পরিষ্কার ভূমিকাও ঠিক করে দেওয়া হয়েছে।
একদম তাই। ১৯ শতকের এই দর্শন আজকের দিনে দাঁড়িয়ে মানে আমাদের অনেক কিছু ভাবায়, তাই না?
হুম।
এখনকার শিক্ষা ব্যবস্থা, সমাজ পরিস্থিতি তো অনেকটাই আলাদা। তাই আলোচনার শেষে এই প্রশ্নটা মনে আসতেই পারে যে সত্যার্থ প্রকাশে বলা এই কঠোর নিয়মাবলী, যেমন ধরুন বাধ্যতামূলক ব্রহ্মচর্য পালন বা শিক্ষা ব্যবস্থার উপর রাষ্ট্রের এতটা নিয়ন্ত্রণ, আজকের যুগে এর প্রাসঙ্গিকতা ঠিক কতটুকু?
কি প্রশ্ন? অথবা অন্যভাবে যদি ভাবি, এর যে মূল ভাবনাটা, মানে চরিত্র গঠন আর জ্ঞানার্জনকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া, সেই দর্শনটাকে আজকের সমাজে আমরা কিভাবে আরও ভালোভাবে কাজে লাগাতে পারি?
হ্যাঁ, সেটাও একটা দিক। এটা সত্যিই একটা গভীর চিন্তার বিষয়।
নিশ্চয়ই। আজকের মতো এখানেই শেষ করা যাক।
হ্যাঁ, ঠিক আছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে। ধন্যবাদ।